এখানে সিটারি বাটপারি কোনো কিছু আছে?
না না না, সিটার বাটপারি কোনো কিছু নাই।
চৌষট্টি জেলা খামার ভাইরা বিশ্বস্তের সাথে গাভী কিনতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই কিনতে পারে।
কিনতে পারে। এখানে গাভী আছে তো?
আচ্ছা,
তো আপনি যে এসে গাভী কিনলেন, এখানে কি টাকা পয়সা কি আপনার জোরাজোরি করা হয়েছে নাকি স্বাচ্ছন্দ্য বোধ ভাবেই লেনদেন করা হয়েছে?
না, স্বাচ্ছন্দ্যবোধভাবে কেনা হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মে আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আজকে একটি গাভী বিক্রি করা হয়েছে আপনার নাসিরুদ্দিন ভাইয়ের কাছে। তো ভাই গাভীটি কিভাবে কিনলো বিস্তারিত কথা বলবো এবং কত দাম দিয়ে কিনলো এ টু জেড কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে গাভী কিনবেন। যাই হোক, কথা না বাড়াই ভিডিওটির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বাসাটা
মাগুরা ঘোড়া নাচ।
মাগুরা ঘোড়ানাথ। তো এই যে আপনি যে আসলেন আসলাম ডেয়ারি ফার্মে, তো এসে গাভী কিনলেন কয়টি?
একটি গাভি।
একটি গাভী। তো চৌষট্টি জেলার খামারি ভাইরা কি আসলাম ডেয়ারি ফার্ম থেকে এসে গাভী কিনতে পারে?
হ্যাঁ, নিঃসন্দেহে কিনতে পারে।
কিনতে পারে। এখানে গাভী আছে তো?
আচ্ছা,
তো আপনি যে এসে গাভী কিনলেন, এখানে কি টাকা পয়সা কি আপনার জোরাজোরি করা হয়েছে নাকি স্বাচ্ছন্দ্য বোধ ভাবেই লেনদেন করা হয়েছে?
না, স্বাচ্ছন্দ্যবোধভাবে কেনা হয়েছে।
এখানে সিটারি বাটপারি কোনো কিছু আছে?
না না না, সিটার বাটপারি কোনো কিছু নাই।
চৌষট্টি জেলার খামারি ভাইরা বিশ্বস্তের সাথে গাভী কিনতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই কিনতে পারে।
কিনতে পারবে।
জি।
যাক, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন তো গাভীটি কিভাবে সাজাই, ভালো করে দেখতে থাকুন আর অবশ্যই জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন। একটি কথাই বারবার বলি, চৌষট্টি জেলার খামারি ভাইদের উদ্দেশ্যে সরাসরি প্রতিষ্ঠানে যাবেন, গিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।